জৈব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশন বা জৈবিক বিবর্ধন প্রায়শই সেই প্রক্রিয়াকে বোঝায় যেখানে কীটনাশক বা ভারী ধাতুর মতন পদার্থগুলি হ্রদ, নদী এবং মহাসাগরে তাদের পথে কাজ করে এবং তারপরে খাদ্য শৃঙ্খলকে ক্রমান্বয়ে বেশি ঘনত্বে নিয়ে যায়, কারণ তারা জুপ্লাঙ্কটনের মতো জলজ প্রাণীর খাদ্যে অন্তর্ভুক্ত হয়, যা ঘুরে সম্ভবত মাছ দ্বারা খাওয়া হয়, যা পরে বড় মাছ, বড় পাখি, প্রাণী বা মানুষ দ্বারা খাওয়া হতে পারে। পদার্থগুলি ক্রমবর্ধমানভাবে আবার টিস্যুতে বা অভ্যন্তরীণ অঙ্গগুলিতে ঘনীভূত হয় যখন তারা খাদ্য শৃঙ্খলের ওপর চলে যায়। অর্থাৎ খুব সহজ ভাষায় যদি আমি বলি, তাহলে কিছু বিষাক্ত পদার্থ পরিবেশে খাদ্য শৃঙ্খলের মধ্যে এবং মাছ, প্রাণী এবং মানুষের দেহে এবং টিস্যুতে জমা হয়। এই প্রক্রিয়াটি প্রায়শই জৈবিক সঞ্চয় হিসেবেও। তার আগে hey only one all study knowledge চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। চলো জৈব বিবর্ধনের সংজ্ঞা জেনে নেওয়া যায়। জৈব বিবর্ধন: কোনো জীবদেহে যদি দূষিত পদার্থের গাঢ়ত্ব প্রাথমিক গাঢ়ত্বকে ছাড়িয়ে যায়, তাকে জৈব বিবর্ধন বলে। এই সব পদার্থ জীবদেহে প্রবেশ করলে দেহের চর্বিতে আবদ্ধ হয় এবং ক্রমশ সঞ্চিত হয়। এই সমস্ত জৈব দূষকযুক্ত জীবকে যদি অন্য কোনো পশু খাদ্য হিসেবে গ্রহণ করে, তবে সেই খাদকের দেহ এই বিষাক্ত পদার্থগুলি সঞ্চারিত হয়। দূষিত খাদ্য বারবার খাওয়ার ফলে খাদকের দেহে বিপজ্জনক মাত্রায় এই দীর্ঘস্থায়ী জৈব দূষক জাতীয় পদার্থগুলি সঞ্চিত হয়। এইভাবেই জীবদেহে তথা খাদকের দেহে ক্রমবর্ধমান বিষাক্ত রাসায়নিক পদার্থের সঞ্চিত হওয়ার ঘটনাকেই জৈব বিবর্ধন বলে। প্রভাব। জৈব বিবর্ধনের প্রভাবে কি কি হতে পারে? এই পদার্থগুলি এমন স্তর তৈরি করে যার ফলে ক্যান্সার, অন্তঃস্রাব ব্যাহত, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং স্নায়বিক ব্যাধি, যৌন হরমোন এবং উর্বরতার সমস্যা এবং জন্মগত অক্ষমতা দেখা দেয়। তো আশা করি আজকের টপিকটা বোঝা গেল। চলো আজকের মতন টাটা।